কোনো শুদ্ধ মহাপুরুষ বা ভক্তকে স্মরণ করবেন। যারা নামনিষ্ঠ, যারা আচরণনিষ্ঠ, শুদ্ধ হৃদয় ভক্ত, ওদের স্মরণ করবেন। কেমন হবে জানেন? ওই দুগ্ধটা বর্তন হয়ে উদলে পড়ে যায় না মা কড়াই থেকে, দু চার ফোঁটা জলের ছিটে দিলে কি হয়? ওই আগুনের তাপে দুগ্ধপত্তন, দুগ্ধটাও স্মিত হয়ে যায়। তেমনি কোন সৎ সাধুকে স্মরণ করবেন, দেখবেন কাম ভাবটা, ওই যে মনের অপরাধ বোধটা চলে যাবে। ওদের একটা শক্তি আছে। অনেকেই প্রমাণ চান শক্তিটা কেমন। আচ্ছা, বিকাশের নাম্বার এখান থেকে টাকা পাঠালে আপনার কাছে যাবে না? তো একটা যন্ত্র যদি টাকা পাঠানোর ক্ষমতা রাখে, সাধুকে স্মরণ করলে ওইখান থেকে কৃপা আসবে না? এটা কেমন জানেন? একবার এক উত্তরপ্রদেশের রাজা, পাপ অপরাধ এক জন্মের না, অনন্ত জন্মের, এগুলো কালো মেঘের মতো ভাবকে ঢেকে দিয়েছে, প্রেমকে ঢেকে দিয়েছে, ভগবানের অনুরাগকে ঢেকে দিয়েছে। এই মেঘগুলো সরানো দরকার। এই ভজনের দ্বারাই কেবল, সাধুসঙ্গ হরিকথা হরি ভজনের দ্বারাই কেবল এই মেঘ। ঝড় আসলে কি হয়? প্রবল ঝড়ে মেঘগুলো, তো যেদিন হরিনামের হরিকথার সাধুসঙ্গের প্লাবনের ঝড় আসবে, সেদিন এই অনর্থ নিবৃত্তি হয়ে যাবে, অনর্থ নিবৃত্তি হয়ে যাবে, হয়ে যায়। কিন্তু বিশ্বাস কই আমাদের, সাধু সঙ্গে হরিকথা যে পাপ ক্ষয় হয়, অনর্থ নিবৃত্তি হয়, এটা আমাদের তো বিশ্বাস করা দরকার। এটি হয়। চন্দন ঘর্ষণ করলে ক্ষয় হবে, তেমনি। তবে যদি আপনি নিজের সমীক্ষা করতে চান, আচ্ছা আপনি 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর ধরে সাধুসঙ্গ করছেন, আপনার পাপ ক্ষয় হয়েছে কিনা বুঝবার একটা উপায় বলি। আপনার অপরাধ বোধ, পাপ বোধ ক্ষয় হয়েছে কিনা বলি। সেটা হলো, আগে মানুষকে কষ্ট দিয়ে মনে হতো ভালোই করেছি, এটাই উচিত ছিল, কিন্তু এখন কষ্ট দেওয়ার পরে কিছুক্ষণ পর বিবেকের দংশনায় এমনটা না করাই ভালো ছিল। যদি অনুশোচনা আসে, কারো বড় কথা বলে অপমান করে যদি চিত্তে অনুশোচনা আসে, যদি কোনো অন্যায় কর্ম করতে গেলে বিবেকটা 10 বার ভেবে ওঠে, জানবেন কাজ হয়েছে, সাধুসঙ্গ বৃথা যায়নি, সাধুসঙ্গে ব্যর্থ হয়নি। তবে অনেক জন্মের আবর্জনাকে তো একসময়, এই বিল্ডিংটা যদি ভাঙা হয়, একদিনেই কি এরা সবকিছু পরিষ্কার করা যাবে?
অনেক জন্মের জমানো তো, তবে যাচ্ছে। যদি বিবেক জাগে, কাউকে অপমান করলে, কাউকে ব্যথা দিলে যদি চিত্তে বেদনা জাগে, দেওয়া উচিত হয়নি, জানবেন অনেক পাপ, অনেক অপরাধ আপনার ক্ষয় হয়েছে। সাধু সঙ্গের দ্বারা ক্ষয় কিন্তু হচ্ছে, অনেকটা বোঝা যায় না। একটা অশ্বত্থ বা বট গাছ কেটে দিন, কাটা উচিত নয়, যদি ঝড়ে পড়ে যায়, কেটে যায়, দেখবেন অগ্রের পাতাগুলো 5-7 দিন সবুজ থাকে, মূল শিকড় তো নাই, কিন্তু অগ্রের পাতাগুলো 5-7 দিন সবুজ থাকে। তেমনি যেটুকু দেখছেন, একবার বিজয় কৃষ্ণ গোস্বামীর এক শিষ্য দীক্ষা নেওয়ার পরে তার জীবনে আরো পাপ বেড়ে গেল। ঠাকুরের কাছে গিয়ে বললেন, আপনার মন্ত্র পেয়েছে, আপনার মতো সদ্গুরুদেবের চরণাশ্রয় পেয়েছে, ওর পাপ বেড়ে গেল। বলো, পাপ বেড়ে গেছে, কিন্তু পাপ বেশি দিন থাকবে না, ক্ষিপ্রম ভবতি। বলছেন সাধুরেব সমন্তব্যম, ওর খুব দ্রুত চিত্ত শোধন হয়ে যায়। বলে পাপগুলো যে দেখা যাচ্ছে সাক্ষাৎ। একটা অপূর্ব দৃষ্টান্ত দিলেন। জঙ্গলের পাশে এক কাঠুরিয়ার বাস, বনে কাঠ কেটেই তার জীবিকা নির্বাহ হয়, কিন্তু বনের গভীরে যান না, বাঘ ভাল্লুক হিংস্র সাপাত সংকুল জন্তু জানোয়ার আছে তো, বাইরে শুকর দেখতে পান, বানর দেখতে পান, মাঝে মাঝে হরিণ দেখতে পান, বাঘ দেখতে পান না, হিংস্র জন্তুগুলো দেখতে পান না। হঠাৎ করে একদিন দেখছে যে গভীর জঙ্গল থেকে সব ছুটে ছুটে বেরিয়ে আসছে বাঘগুলো, ভাল্লুকগুলো। বলো, বারে আজ বেরিয়ে আসছে কেন? এদের তো কখনো দেখি না, আজকে দেখতে পাচ্ছি কেন? একজন বললে, দেখার কারণ হলো জঙ্গলে আগুন লেগেছে, ওই আগুনের তাপে ওরা সব বাইরে বেরিয়ে আসছে। বিজয় কৃষ্ণ গোস্বামী বললেন, ও হৃদয়ে হরিনামের গুরুদেবের কৃপার আগুন লেগেছে, তাই যে পাপগুলো ছিল ওগুলো বেরিয়ে আসছে, এই জন্য তোরা দেখতে পাচ্ছিস। অচিরেই ও শুদ্ধ হয়ে যাবে, অচিরেই ওর চিত্ত শুদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে দেখবেন সাধু সঙ্গ করেন, দীক্ষা নিয়েছেন, অথচ পাপ বোধটা মাঝে মাঝে খুব জেগে যায়। ভয় পাবেন না, ওগুলো বেরিয়ে যাওয়ার। আচ্ছা, ঘরের মধ্যে যে ব্যক্তি ছিল আপনি দেখতে পাচ্ছেন না, কখন দেখতে পাবেন? যখন দরজা দিয়ে বেরিয়ে যাবে। ভয় পাবেন না। মাঝে মাঝে পাপ, মাঝে মাঝে অপরাধ বোধগুলো জাগতে পারে, সেই সময় নামের আশ্রয় নেবেন। আমি একটা কথা বলি, মনে কখনো যদি কোনো কাম পাপ এই বোধ জাগে, রাধারানীকে ডাকার দরকার নেই, গোবিন্দকেও ডাকার দরকার নেই, সব কাজে ওদের ডেকে লাভ নেই। কোনো শুদ্ধ মহাপুরুষ বা ভক্তকে স্মরণ করবেন। যারা নামনিষ্ঠ, যারা আচরণনিষ্ঠ, শুদ্ধ হৃদয় ভক্ত, ওদের স্মরণ করবেন। কেমন হবে জানেন? ওই দুগ্ধটা বর্তন হয়ে উদলে পড়ে যায় না মা কড়াই থেকে, দু চার ফোঁটা জলের ছিটে দিলে কি হয়?
ওই আগুনের তাপে দুগ্ধপত্তন দুগ্ধটাও স্মিত হয়ে যায়। তেমনি কোন সৎ সাধুকে স্মরণ করবেন, দেখবেন কাম ভাবটা, ওই যে মনের অপরাধ বোধটা চলে যাবে। ওদের একটা শক্তি আছে। অনেকেই প্রমাণ চান শক্তিটা কেমন। আচ্ছা, বিকাশের নাম্বার এখান থেকে টাকা পাঠালে আপনার কাছে যাবে না? তো একটা যন্ত্র যদি টাকা পাঠানোর ক্ষমতা রাখে, সাধুকে স্মরণ করলে ওইখান থেকে কৃপা আসবে না? এটা কেমন জানেন? একবার এক উত্তরপ্রদেশের রাজা আমাদের এক সিদ্ধ বাবাকে দেখতে গেছেন নবদ্বীপে। এখন রাজা এসেছে, তো লোক সবাই বলছে আমাদের বাবাজি মহারাজের দর্শনের জন্য আজ রাজাধিরাজ সম্রাটগণ আসছেন। রাজা আসার সাথে সাথে সাধু বাবা কি করেছে জানেন? হাতে একটা পাঁচু নিয়ে যা যা বেরিয়ে যা বেরিয়ে যা তাড়াচ্ছে। যে রাজার এটা সহ্য হয়? আমি এলাম, পাঁচুনি তেড়ে আমাকে তাড়াতে আসলেন। উনি খুব কষ্ট পেয়ে অপমান বোধ করে চলে গেলেন। ওনার শিষ্যদের বললেন, এই ব্যবহারটা কি ওনার উচিত হয়েছে? উনি হেসে বললেন, আমি রাজাকে তাড়াইনি, ছাগল তাড়িয়েছি। বলে, তার মানে ওখানে তো কোনো ছাগল ছিল না? বলে, এখানে না, আমার হাতে রোপণ করা রাধা মাধবের তুলসী একটি বৃক্ষ ভক্তি দেবীকে রচনা করেছিলাম, ওটা ছাগলে এসে মুড়িয়ে দিচ্ছিল বৃন্দাবনে, তাই তো এখান থেকে তাড়িয়ে দিলাম। এটা হবে তো? নবদ্বীপ থেকে বৃন্দাবনে ছাগল মুড়িয়ে দিচ্ছে তুলসী গাছ, এখান থেকে তাড়ানো ওদের পক্ষে সম্ভব? রাজা এইটা পরীক্ষা করবার জন্য ওই সময় বৃন্দাবনে লোক পাঠালেন, ঠিক অমুক সময়ে অমুক স্থানে দেখো তো কোনো ছাগল তুলসী গাছটা মুড়িয়ে দিয়েছে কিনা। দুধ পাঠিয়ে জানলেন টুকু একই সময়ে ছাগল এসে তুলসী গাছটা মুড়িয়ে দিয়েছে। চরণে এসে পড়ে হলেন, ধন্য আপনাদের দূরদৃষ্টি। এটা ওরা পারে, এটা ওরা পারে। আপনার আমার থেকে পাখির দৃষ্টি অনেক দূরে যায়, জানেন তো। সম্পাতি হনুমানকে বলেছিল, আমি সীতাকে অশোক কাননে দেখেছি 400 ক্রোশ দূরে। পাখির দৃষ্টি 400 ক্রোশ দূরে যায়, আপনার আমার যায় তো? যাবে না। কিছু কিছু ক্ষমতা ঈশ্বর তাদের কৃপা শক্তি দিয়েছেন। এই জন্য মনে কোনো পাপের চিন্তা উদয় হলে শ্রী গুরুদেবের মুখখানা চিন্তা করবেন, কোনো শুদ্ধ ভক্তকে স্মরণ করবেন। সবখানে রাধারানীকে ডাকা লাগবে না, ওই মহৎ তার ভজন অনুভূতি দিয়েই। আমরা তো বিশ্বাস করতে চাই না। একবার দুর্গাপূজায় গুরুচাঁদ ঠাকুর গিয়েছিলেন। গুরুচাঁদের চরিত্রটা ভালো করে দেখবেন। গুরুচাঁদ ঠাকুর আমরা তো মায়ের পূজা দেখতে যাই, সেজে গুজে হই হুল্লোড় করে খাওয়া দাওয়া করে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়ায়। গুরুচাঁদ ঠাকুর গিয়ে বলছে, মা তুই না জগৎ জননী, তুই না প্রকৃত মা, আদ্যাশক্তি শক্তির, দে মা জগৎকে জানিয়ে দে তুই মাটি নন, তুই মাটি নস, তুই প্রতিমা নস। কি ঘটেছিল জানেন? গুরুচাঁদ ঠাকুর মায়ের স্তনে মুখ দিয়েছিল আর তার থেকে দুগ্ধক্ষরণ হয়েছিল। পারবেন তো? ওরা পারে। ওরা মাটির মধ্যে সেই চিন্ময় শক্তিকে জাগরণ করাতে পারে। এটি সাধনার দ্বারা সম্ভব, এটি সাধনার দ্বারা সম্ভব। এই জন্য বলছিলাম, সাধুগণের শরণাপন্ন হন। সাধু সঙ্গ ছাড়া প্রেম ভক্তি পাওয়ার দ্বিতীয় কোনো উপায় নাই। এ জীবনে সব থেকে বড় পাওয়া, তুলায়াং লাভে না পিনা সর্গং না পুনর্ভবম ভগবত সঙ্গী সঙ্গস্য মর্তনাম কিমতা আশিস। স্বর্গ মোক্ষ প্রাপ্তির কাছে সাধু সঙ্গ অনেক অনেক উচ্চস্তর কক্ষায়। মোক্ষ প্রাপ্তির থেকে, স্বর্গ প্রাপ্তির থেকে আরো মহান প্রাপ্তি ক্ষণকালও যদি কারো শুদ্ধ সাধু সঙ্গ হয়ে যায়। এটি একমাত্র পথ। এই বর্তমান ক্ষয়িষ্ণু স্খলিত সময়ে সাধু সঙ্গ ছাড়া কোনো উপায় নাই। আর একটা কথা বলি, যার সঙ্গ যেমন তার রঙ্গও তেমন। যে যার সঙ্গ করে তার রঙ্গটা, তার ভাবটা তার ভিতরে রোগ ব্যাধির মতো সংক্রামিত হবে। দয়া করে সঙ্গ করতে গেলে নিজের থেকে অনেক ধাপ উপরে অনুভবী, চরিত্রবান, নিষ্ঠাবান সাধুর সঙ্গ করুন। আপনার সমান যারা, তাদের সঙ্গ করলে এগোতে পারবেন না, ওই জায়গায় দাঁড়িয়ে থাকবেন। আর আপনার থেকে যারা মানসিকতায় ভজনে এক ধাপ নিচু, তাদের সঙ্গ করলে আমি লিখে দিতে পারি আপনি এক ধাপ পিছিয়ে পড়বেন। এই জন্য আপনার থেকে যারা ভজন বেশি করে, যাদের চিত্তে অনুরাগ আছে, শুদ্ধ হৃদয়, তাদের সঙ্গ করুন, আপনি অনেক পথ এগিয়ে যেতে পারবেন। শুদ্ধ সাধু সঙ্গই, এরপরে অনর্থ নিবৃত্তি, এরপরে নিষ্ঠা আসবে, নিষ্ঠার পরে রুচি আসবে। রুচি কাকে বলে জানেন? ক্ষুধাকে রুচি বলে। এই দেখুন, ওই যে ভাবে যাচ্ছি তো আমরা, এক একটা সিঁড়ি বেয়ে যাচ্ছি, তো তার একটি হলো রুচি। এই রুচি মানে ক্ষুধা। দেখুন, বহুদিন জ্বরগ্রস্ত রোগীর পিত্তদোষে দুষ্ট হলে খাদ্য ভালো লাগে তো? খেতে ভালো লাগে? তিতো লাগে। কিন্তু যার জঠর অগ্নি জ্বলছে, ক্ষুধা প্রবল, তার কাছে খাদ্য দিলে কেমন লাগে? আচ্ছা, এখানে খাদ্যের কি পার্থক্য আছে না দুই ব্যক্তির রুচির পার্থক্য?
একটু কথা বলুন, পার্থক্যটা কিসের? খাদ্যে তো পার্থক্য নাই, একই খাদ্য, একজনের রুচি হচ্ছে না অথচ ক্ষুধা আছে। রুচি নেই কেন জানেন? অনেক দিনে জড়গ্রস্ত ব্যক্তির পিত্তদোষে দুষ্ট জিহ্বা, খাদ্য তার কাছে রুচি নাই। যখনই দেখবেন হরিকথাতে ঘুম পাচ্ছে, ভগবানের কথায় চোখে জল আসে না, ভগবানের কথা শুনেও হৃদয়টা গলে না, তখন জানবেন আপনার রুচি নেই। অনেক জন্ম এই অপরাধে পাপে রুচি আসেনি এখনো। ক্ষুধার্ত ব্যক্তির সামনে খাদ্য, আস্বাদ্য খাদ্য দিলে সে রুচিতেই খায়, ক্ষুধাতেই খায়, আরো দাও আরো দাও। তেমনি ভগবানের নাম, ভগবানের কথা, সাধু সঙ্গ আরো যেন পায়, আরো যেন পায়, নিত্য নিরন্তর যেন পায়, এই ভাব যখনই আসবে জানবেন আপনার রুচি এসেছে, রুচি এসেছে। এই রুচির আজ বড় অভাব, এই রুচির আজ বড় অভাব।